শeki তুমি জানো না আমি জানি কেবি বলার পর আমি অনেক ইনকোয়ারি করে বুঝেছি লাভ মানে কখনো না কি ভোলা যায় না আর অ্যাট্রাকশন মানে খুব অল্পে ভুলে যাওয়া তাই তাহলে ক্লাস সেভেনে পিঙ্কি কে এখনো আমার মনে আছে তবে সেটাকে তুমি কি বলবে লাভ এ না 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 আমি একটা ম্যাগাজিনে পড়েছিলাম তাই বললাম ম্যাগাজিনে অনেক কথায় বাড়িয়ে রং চড়িয়ে লেখে আমি জানি তাহলে কনক্লুশনটা বলো তুমি কি বলতে চাইছো এটা কাজ করি পশু থেকে তো পাঁচ দিন ছুটি বাড়িতে তুমি আমায় কতবার মনে করছো একটা নোটবুকে লেখো আর আমি তোমায় কতবার মনে করছি আমিও লিখবো তারপর ডিসাইড করব এটা লাভ না অ্যাট্রাকশন হুম এই প্রসেসটা নিশ্চয়ই কোনো ম্যাগাজিন থেকে ছাড়া হুম আরে না বাবা có thấy thật luôn, Ê Hãy subscribe cho kênh Ghiền Mì không